Hello friends, welcome back to simple cuisine Bangla. আমি আলেয়া। আজকে আমি তোমাদের সঙ্গে আটা ময়দা বেসন ছাড়া পাকা তাল দিয়ে সম্পূর্ণ স্বাস্থ্যকর তিনটি রেসিপি শেয়ার করব। তো তার জন্য ভিডিও লেন্থটা একটু বড় হতে পারে, আশা করব তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকে যারা নতুন অডিয়েন্স রয়েছে তারা অতি অবশ্যই আমাদের channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো। তাহলে চলো শুরু করা যাক। এই বাটি মেপে এক বাটি সুজি নিচ্ছি।
আমি এখানে একটা বাটি দিয়ে মাপ করে নিচ্ছি, তোমরা নিজেদের হাতের কাছে থাকা যে কোনো গ্লাস, বাটি বা কাপ দিয়ে মেপে নিতে পারো। ওই বাটিরই ওয়ান ফোর্থ ভাগ চিনি ব্যবহার করছি। চিনিটা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। আর এর মধ্যে আমি এক চিমটে মতো লবণ দিয়ে এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে একদম পাউডার তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে গুঁড়ো করে নিতে চেষ্টা করবে। দেখো ঠিক এরকম ধরনের একটা পাউডার তৈরি হয়েছে। এখন এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি ফ্রেশ কোরানো নারকেল। যদি তোমার কাছে টাটকা নারকেল না থাকে তাহলে অবশ্যই ডেসিকেটেড নারকেল, মানে যেটা প্যাকেটে কিনতে পাওয়া যায় ওই নারকেলটা থাকলে অ্যাড করতে পারো। আর তার সঙ্গে পৌনে এক বাটি মতো তালের পাল্প আমি অ্যাড করলাম। এই তালের পাল্পটা আমার আগের থেকে জাল করা ছিল অল্প পরিমাণে চিনি দিয়ে, আর সেই জন্য আমি এখানে চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। তালের পাল্প এখানে বেশি ব্যবহার করা যাবে না, তাতে করে পিঠাগুলো বানানোর সময় অসুবিধা হবে। কি অসুবিধা বানানোর সময় তোমাদেরকে আমি বলে দেব। ওর সঙ্গে আমি আরও কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে ব্লেন্ড করে নিলাম। দেখো ঘনত্বটা ঠিক এরকম হয়েছে, বেশ ঘন। এখন এই মিশ্রণটাকে একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর ওই বাটিরই আরও এক বাটি মতো জল মিক্সার গ্রাইন্ডারের জারটাকে বুলিয়ে আমি এই মিশ্রণের সঙ্গে অ্যাড করে দিলাম। এবারে খুব ভালো করে সমস্ত কিছু একসাথে একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা বন্ধ করে এই মিশ্রণটাকে কমপক্ষে পনেরো মিনিট রেস্টে রাখতে হবে। হাতে সময় বেশি থাকলে এক ঘন্টার মতো তোমরা রেস্টে রাখতে পারো। আর তারপরে আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিলাম এক কাপ তালের পাল্প। এর সঙ্গে আমি স্বাদের জন্য ব্যবহার করছি গুড়। এখানে আমি জ্যাগারি পাউডার ব্যবহার করেছি আমার স্বাদ মতো দুই টেবিল চামচ পরিমাণ। তোমরা এই পরিমাণটা অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর তারপরে খুব ভালো করে একসাথে মিশে গেলে তা অ্যাড করে দিচ্ছি দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এখানে ওই টেবিল চামচ হিসেব করলে চার থেকে পাঁচ টেবিল চামচ মতো হবে, মানে হাফ কাপের মতো। তারপরে এই গুঁড়ো দুধটাও খুব ভালো করে মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটা রেখেছি মাঝারিতে, মানে বেশ ভালোভাবেই ফুটে যাচ্ছে। আর তারপরে আমি এর সঙ্গে ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি দুটো এলাচ, খুব ভালো করে পাউডার করে নিয়েছি। আর নারকেল কোড়ানো ব্যবহার করছি দুই টেবিল চামচ পরিমাণ। তারপর সমস্ত কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। নারকেল কোড়াটা ভালো করে মিশিয়ে নিয়ে আরও দুই এক মিনিট মতো জাল করে ফ্লেমটা অফ করে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। ঘনত্বটা দেখেছো, বেশ অনেকটা ঘন। এটা তৈরি হলো তালের ক্ষীর। উপর থেকে আমি ফ্রেশ নারকেল কোড়া ছড়িয়ে পরিবেশন করে দিচ্ছি। এটা তোমরা এমনিই খেতে পারো, তবে আমি এটা দিয়ে আরও অন্য কাজে ব্যবহার করব। তালের ক্ষীরটা তৈরি করার পদ্ধতি তোমাদেরকে যেভাবে শেয়ার করলাম এভাবে তোমরা বানিয়ে নেবে। তবে এর ঘনত্বটা যদি একটু পাতলা রাখতে চাও সেক্ষেত্রে লিকুইড দুধ ব্যবহার করতে পারো, অথবা জল দিয়েও ঘনত্বটা একটু পাতলা করে নিতে পারো।
তৈরি করে নিলাম তাল দিয়ে আমাদের প্রথম রেসিপি তালের ক্ষীর। খুব সুন্দরভাবে তৈরি করেছি। এভাবে তোমরা যদি বানাও ভীষণই টেস্টিভাবে তালের ক্ষীর বানিয়ে নিতে পারবে।
ওটাকে এখন এক সাইডে রেখে দিলাম। তারপরে আমরা যে মিশ্রণটাকে রেস্টে রেখে দিয়েছিলাম এই মিশ্রণের ঘনত্বটা দেখো, এই পর্যায়ে সুজিটা কিন্তু জল অনেকটাই টেনে নিয়েছে এবং বেশ ঘন ঘন টাইপের একটা মিশ্রণ তৈরি হয়েছে। এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রানি হবে, খুব বেশি পাতলা না আবার খুব বেশি ঘনও না, একদম ঠিকঠাক পারফেক্ট ঘনত্বের হয়েছে। তাই এর সঙ্গে আমি আর কিছু অ্যাড করছি না।
প্যানটাকে আমি ফার্স্টে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। তো এখান থেকে খুব অল্প পরিমাণে তেলের মধ্যে ব্রাশটা ডুবিয়ে নিলাম আর তারপরে সুন্দর করে অয়েল ব্রাশ করে নিচ্ছি।
প্যানটা হাই ফ্লেমে ভালো করে গরম করে নেওয়ার পর তেল ব্রাশ করে নিলাম। আর ব্যাটার অ্যাড করার সময় প্যানের হিট থাকবে মাঝারি, মানে খুব বেশি অতিরিক্ত গরম না, আবার মানে ধোঁয়া ওঠা গরম নয়, আবার একদম যে ঠান্ডা ঠান্ডা সেটাও না, মাঝারি হিট থাকবে। আর সেই সময় যদি ব্যাটারটা অ্যাড করি তাহলে ব্যাটারটা চারিদিকে আমাদের চাড়িয়ে নিতে সুবিধা হয়। দেখো ওই এক থেকে দেড় মিনিট মতো অপেক্ষা করলেই উপরের দিকটা কিন্তু ড্রাই হয়ে গেছে। আর সেই সময় আমরা যে তালের ক্ষীরটা রেডি করে রেখেছিলাম ওই তালের ক্ষীরটা আমি স্প্যাচুলা দিয়ে এভাবে লম্বালম্বি করে যেমনভাবে আমরা পাটিসাপটা বানাই ঠিক সেইভাবে করে ছড়িয়ে দিলাম। আর তারপর এটাকে আমি রোল করে নিচ্ছি। এইবারে আমি যে বলেছিলাম যে তালের পাল্প যদি বেশি ব্যবহার করা হয় পিঠাগুলো বানাতে অসুবিধা হবে, তো অসুবিধাটা হচ্ছে এইটাই যে পিঠাগুলো প্যানের মধ্যে আটকে যাবে। তো দেখেছো প্যানে কিন্তু একটু আটকে আটকে মতো যাচ্ছে, ওই জন্য তালের পাল্পটা একটু কম পরিমাণে ব্যবহার করবে। আমি যে তালের পাল্পটা ব্যবহার করেছিলাম ওটা কিন্তু বেশ ঘন ছিল, আগের থেকে জাল করা ছিল। যদি তোমরা কাঁচা তালের পাল্প ব্যবহার করো সেক্ষেত্রে ওই পরিমাণই ব্যবহার করবে, আর যদি আগের থেকে জাল করা হয় সেক্ষেত্রে পরিমাণটা আর একটু কমিয়ে নিতে পারো, না হলে আমার মতো এরকম একটু অসুবিধা হবে। দেখো খুব ইজিভাবে কিন্তু উঠে আসছে না, একটু আটকে আটকে মতো যাচ্ছে। একই রকমভাবে আমি তিনটে পাটিসাপটা তৈরি করে নিয়েছি, আরও অনেকগুলো বানিয়েছি, তোমাদের সঙ্গে তিনটেই শেয়ার করলাম। আর একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরটা কিন্তু একদম পুড়ে ঠাসা, খেতে ভীষণই টেস্টি। আশা করছি তোমরা বুঝতে পারছো, তাহলেও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো।
তৈরি করে নিলাম ক্ষীরের পুর ভরে পাকা তালের পাটিসাপটা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুস্বাদু হয়েছে। আর পুরো রেসিপিটা একদম সহজভাবে শেয়ার করলাম। আশা করছি তোমরাও খুব ইজিলি এটা বানিয়ে ফেলতে পারবে। বাড়ির সববার পছন্দ হবে, ছোট থেকে বড়। তো আমি একটা খাচ্ছি, খেয়ে বলছি কেমন টেস্ট হয়েছে।
একদম অমৃতের মতো খেতে লাগছে। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তাল দিয়ে তৈরি দ্বিতীয় রেসিপি তালের পাটিসাপটা তৈরি করে নিলাম। তো চলো এবার আমরা তাল দিয়ে পরবর্তী রেসিপি মানে শেষ রেসিপিটা বানিয়ে ফেলি। দেখো এটাও কিন্তু খুব ইজিভাবে তৈরি করে নেব, তোমরাও খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। তো চলো আবার শুরু করা যাক।
ব্যাটারটা প্রথমে আমি অনেকখানি বানিয়েছিলাম, দশটা মতো পাটিসাপটা তৈরি করে নেওয়ার পরেও এতটা পরিমাণ ব্যাটার রয়ে গেছে। আর এই ব্যাটারটা দিয়ে আমরা পরবর্তী রেসিপিটা বানাবো, তার জন্য আলাদা করে কিন্তু আর ব্যাটার তৈরি করতে হচ্ছে না। তো এই ব্যাটারের ঘনত্বটা অনেকটাই বেশি ঘন। তো এই যে পিঠাটা বানাবো তার জন্য কিন্তু আমাদের একটু চালের গুঁড়ি লাগবে। এখানে আমি চার টেবিল চামচ মতো চালের গুঁড়ি অ্যাড করলাম আর খুব ভালো করে এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের সঙ্গে চালের গুঁড়িটা ফার্স্টে খুব ভালো করে মিশিয়ে যাওয়ার পর মানে একদম ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। চাইলে তোমরা একটা হ্যান্ড হুইস্কারও ব্যবহার করতে পারো। আমি এই হাতাটা দিয়েই ভালো করে মিশিয়ে নিচ্ছি, কোনো রকম চালের গুঁড়ির দানা অংশ থাকলে কিন্তু হবে না। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন অ্যাড করে দিচ্ছি ওই বাটিরই এক বাটির পরিমাণ রুম টেম্পারেচারে থাকা জল। আর জলটাও খুব ভালো করে মিশিয়ে নিলে এরকম পাতলা একটা ব্যাটার তৈরি হয়ে যাচ্ছে। এই ব্যাটারটা দিয়ে আমাদের এই রেসিপিটা সুন্দরভাবে তৈরি করে নেওয়া যাবে। ঠিক ব্যাটারের ঘনত্ব এরকম একটা পাতলা হবে। আর প্যানটা খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখো ধোঁয়া উঠছে, এরকম ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে প্যানটা। আর তারপরে আমরা এখানে ব্যাটারটা অ্যাড করে নিচ্ছি। তো এখানে আমি একটা ছোট টিপস দিই, একদম যেমনভাবে আমরা ধোসা তৈরি করি ঠিক সেরকমভাবে ব্যাটারটা অ্যাড করবে। আর তারপরে ব্যাটার দেওয়া হয়ে যাওয়ার পরে ফ্লেমটা কিন্তু কমিয়ে দেবে। ব্যাটার অ্যাড করার সময় ফ্লেম থাকবে একদম হাইতে, তাওয়া থাকবে ভীষণই গরম। আর তারপরে ব্যাটার অ্যাড করা হয়ে গেলে ফ্লেমটা কিন্তু কমিয়ে দেবে। এক থেকে দেড় মিনিট অপেক্ষা করার পরেই দেখো ব্যাটার কিন্তু পিঠা হয়ে গেছে আর প্যান ছাড়তে শুরু করেছে। এবারে আমি খুব ইজিলি এটাকে ফোল্ড করে নিলাম আর চারটে ভাঁজ করে নিয়েছি। যেমনভাবে আমরা সরু চাকলি বানাই ঠিক তেমনভাবেই তৈরি করে নিলাম তালের সরু চাকলি। তৈরি হয়ে গেছে, বাকিগুলো আর তৈরি করে দেখালাম না। এখানে তোমাদেরকে একটা ছোট্ট টিপস দিই, যারা নতুন রাঁধুনি তারা এই পিঠাটা বানাতে গেলে হয়তো অসুবিধাও হতে পারে, কারণ এটা বেশ ট্রিকি একটা রেসিপি। তো সেই জন্য যদি তোমরা একটু ছোট সাইজ করে বানাও দেখবে ও প্যান থেকে ওঠাতে কিন্তু একদমই অসুবিধা হবে না। ছোট ছোট সাইজ করে বানাবে, দেখবে খুব তাড়াতাড়ি করে তৈরি হয়ে যাচ্ছে এবং খুব ইজিলি তুমি বানিয়ে ফেলতে পারবে। আমি দুরকমভাবেই বানিয়েছি আর এখন পরিবেশন করে নিচ্ছি। দেখতে ভীষণ সুন্দর লাগছে, যেহেতু তালের পাল্পের কালারটা ভীষণই ভালো ছিল, মানে আমার তালটার কালারটা ভালো ছিল, একদম অরেঞ্জ কালারের ছিল, আর সেজন্য পিঠাগুলোর কালারও খুব সুন্দর হয়েছে। আর এই সরু চাকলি পিঠাগুলো যেহেতু হালকা মিষ্টি স্বাদের, এমনি এমনি খেতে ভীষণই টেস্টি, সাথে তালের ফ্লেভার তো রয়েছে। তাছাড়াও এর সঙ্গে আমি পরিবেশন করেছি তালের ক্ষীর। তালের ক্ষীর দিয়ে খেতে আরও বেশি টেস্টি লাগবে, তবে তোমরা এমনিও কিন্তু খেয়ে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। একদম ইজিভাবে তালের এই রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি বাড়িতে ট্রাই করে দেখবে এবং জানাবে কেমন লেগেছে তোমাদের। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে তার থেকে অনেক বেশি টেস্টি। আমি বারবারই কথাটা বলছি, কথাটা কিন্তু শুধুমাত্র বলার জন্যই নয়, রিয়ালিটি কিন্তু এটাই।
পাকা তালের সরু চাকলি এবং সাথে তালের ক্ষীর, অসাধারণ একটা নতুন ধরনের কম্বিনেশন। অবশ্যই তোমরা এই তালের সিজনে ট্রাই করে দেখবে। রেসিপি একদম সহজভাবে শেয়ার করলাম, আশা করছি যে কেউ বানিয়ে ফেলতে পারবে। আর এখানে একটা ছোট্ট টিপস আমি লাস্টে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই সরু চাকলি পিঠাগুলো বানানোর সময় যত ছোট সাইজের বানাবে ততই ইজিলি প্যান ছেড়ে উঠে আসবে এবং তৈরি করতে সুবিধা হবে। ওই জন্য যারা প্রথমবার বানাচ্ছ তারা অবশ্যই একটু ছোট সাইজ করে বানিয়ে নিতে চেষ্টা করবে, তাহলে সেটা তোমার জন্যই খুব সহজ হবে। আর সেই সাথে আগেই বানিয়েছিলাম তালের পাটিসাপটা ক্ষীরের পুর ভরে। আশা করছি রেসিপিগুলো আজকে তোমাদের ভালোই লেগেছে। ভীষণ ইন্টারেস্টিং তিনটে রেসিপি শেয়ার করেছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাদের channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো, একটা ছোট্ট করে লাইক দিয়ে যেও, আর তোমার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।